ভাই বন্ধুরা, ভিডিওটা দেখতে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। মুসলিম ভাইদের জানাই আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের জানাই নমস্কার। আজকে চলে আসলাম তান্ত্রিক কবিরাজ বাসুদেব দাদার আখড়াতে। কোনো কোনো সাধারণ কোনো কবিরাজ না, না শুনে শুনে আগেও একটা ভিডিও নিয়েছিলাম, অনেক আপু কমেন্ট করছে একটা ভিডিও নিতে, তাই সরাসরি চলে গেলাম তান্ত্রিক কবিরাজ বাসুদেব আখড়াতে। কোনো সাধারণ কবিরাজ না। তে দাদার সাথে কথা বলেন যাক। নমস্কার দাদা।
নমস্কার, আদাব।
দাদা আপনি কি কাজে আছেন?
হ্যাঁ, কাজে আছে, একদম মহিলার কাজ, একদম মহিলা আছে, মহিলার কাজ করবো আমি।
তে মহিলার কাজটা কি দেখতে পারি?
অবশ্যই দেখতে পাবেন, ডরাবেন না তো?
জি না, জি না দাদা, আমাদের তো ক্ষতি হবে না।
না, এই যে মহিলা কাজ করবো, মহিলার সাথে মহিলার কথা বলবো বলে।
জি, আপনার কি কাজ করছিলেন আগে দাদা?
আগে একটা কাজ করছিল আমার স্বামীর অন্য জনের সাথে পরকীয়া ছিল, ওনারাতে কাজ করি আমি ফল পাইছি। এখন আমার ছেলে জন্য একটা মেয়ে অনেক টাকা পয়সা খাইছে, আমার ছেলের খাইয়ে বিয়া শাদি বসতে যায় না। এখন মেয়েটারে বস যার জন্য এই দাদার কাছে আইছে, এই দাদার কাছে আমি কাজ করি অনেক উপকার পাইছি।
জি দাদা, কাজটা করেন দাদা। সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখো,
এই যে আমি করবো, এই যে আমি আমি এই যে আমি একটা নকশা লিখছি, এই নকশা লিখে কাজটা করতেছি, এই যে কালো জাদুর মাধ্যমে কাজ করতেছি।
জি জি
মেরিবন শাখাতে যা বাধ্য হয়ে থাকা, যা যা যা, নামের উপরে বাধ্য হয়ে যা, কালো জাদুর মাথা দিয়ে কাজ করতে যা যা, বাধ্য হয়ে থাকা, যা যা যা, বাধ্য হয়ে যা, যা যা
সুপ্রিয় দর্শক ভাই বন্ধুরা আপনারা দেখেন দাদা কাজটা করতেছে। দাদা দাদা কাজটা দেখ, একটা শব্দ দেখতে পারেন প্রিয় দর্শক ভাই বন্ধুরা, সব তো এলো একটা।
যা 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 যা
দাদা কাজটা কি কমপ্লিট অলরেডি?
কমপ্লিট করে ফেললাম তো, কাজটা করে ফেললাম আমি। এই কাজটা
দাদা আপনার ঠিকানা একটু দর্শকের তো বলতেন
আমার ঠিকানাটা হলো জাফলং খাসিয়াপুঞ্জিতে।
দাদা। তে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
আমার এই যে আমার এই নম্বরে ইমো আছে, এই নম্বরে আমার সাথে আমার নাম এই নম্বরে ইমো আছে। আমি কাজ করি প্রেম ভালোবাসার ব্যর্থতা, স্বামী স্ত্রী স্বামী স্ত্রী অমিল, বিয়ের শাদী হয় না, বাচ্চা বাচ্চা হয় না, কপিলকে বাধ্য করা, পাওনা টাকা আদায় করা, বান মারা, উখড়ি, এগুলার কাজ করি।
তে আদাব দাদা।
আদাব।